নমস্কার বন্ধুরা, মাই astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি Astrologer প্রদ্যুত আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হাতের রেখার বিশেষ কিছু চিহ্নের সম্বন্ধে, যে চিহ্নগুলো মানুষের হাতে থাকলে মানুষের ভাগ্য পরিবর্তন করে মানুষ উন্নতির দিকে এগিয়ে যেতে পারে। হাতে কী ধরনের চিহ্ন থাকলে মানুষ মান, যশ, প্রতিষ্ঠা অর্জন করতে পারে, অধিক ধন সম্পদ অর্জন করতে পারে এবং কত বছর বয়সে মানুষের ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে, সেই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ভিডিও দেখার পাশাপাশি নিজের হাতের সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারেন যে ভিডিওতে দেখানো কোনো চিহ্ন আপনার হাতে আছে কিনা। থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি অনুমান করতে পারবেন যে আপনার হাতে সেই চিহ্নের জন্য আপনি ভবিষ্যতে কী ধরনের ফল প্রাপ্তি করতে পারেন। হাতের রেখা বিচার বিশ্লেষণ সম্বন্ধে ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য ভিডিও অবশ্যই পুরো দেখবেন। ভিডিও কেটে কেটে দেখলে কখনোই হাতের রেখার সম্বন্ধে সম্পূর্ণ ধ্যান ধারণা তৈরি হয় না। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে M চিহ্ন। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী হাতে M চিহ্ন অত্যন্ত শুভ চিহ্ন বলে মানা হয়। এই M চিহ্ন গঠন হতে যে রেখাগুলো প্রয়োজন তাহলে একটি আয়ু রেখা, একটি মস্তিষ্ক রেখা, একটি হৃদয় রেখা এবং তার সঙ্গে একটি ঊর্ধ্বমুখী রেখা, যে রেখাটি ভাগ্যরেখা হতে পারে, বৃহস্পতির রেখা হতে পারে। এখানে একটি M চিহ্নের গঠন হয়েছে। কিভাবে হয়েছে কালার বদল করলে আপনারা ভালো বুঝতে পারবেন যে এখানে কিভাবে একটি M চিহ্ন গঠন হয়েছে। হৃদয় রেখা, ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখা নিয়ে একটি M চিহ্নের গঠন হয়েছে। এই M চিহ্ন কেন সুফল প্রদান করে, কেন ভাগ্য উন্নতিতে সহযোগিতা করে, তার ব্যাখ্যা করে আমি আপনাদের বোঝাবো। সবার প্রথমে আয়ুরেখা। আয়ুরেখা নির্দেশ করে মানুষের আয়ু, মানুষের জীবনযাপনের ধরন, জীবনী শক্তি, পরিশ্রম করবার ক্ষমতা। অর্থাৎ আয়ুরেখা ভালো থাকলে তাদের স্বাস্থ্য ভালো হয়, তাদের জীবনী শক্তি বেশি থাকে, পরিশ্রম করবার ক্ষমতা ভালো হয় এবং আয়ুরেখা ভালো থাকলে মানুষের জীবনে উত্থান পতন অনেকটা কম হয়, এদের জীবন অনেকটা একই ধারায় বয়ে চলে। তার সঙ্গে মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা নির্দেশ করে মানুষের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা, মানুষের বুদ্ধি, ইন্টেলিজেন্ট পাওয়ার, এগুলোকে ব্যবহার করবার ক্ষমতা। যখন মস্তিষ্ক রেখা সামান্য একটু আয়ুরেখার সঙ্গে যুক্ত হয়ে হাতের মধ্যে প্রবেশ করে, এটা নির্দেশ করা যায় যে এই ব্যক্তি মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা এবং পরিশ্রম দুটোকে একসঙ্গে কাজে লাগাতে পারে। দেখুন, প্রত্যেকটা মানুষের মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা এবং ইমোশনাল প্রভাব সম্পূর্ণ আলাদা হয়। মানুষের জীবনের ইমোশনাল প্রভাবগুলো বিচার বিশ্লেষণ করা হয় হৃদয় রেখা থেকে। হৃদয় রেখা হৃদয়ভিত্তিক দিকগুলোই নির্দেশ করে, যেমন প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি, মায়া, দয়া, মমতা, মাতৃত্ব প্রবণতা, এই সমস্ত কিছু হৃদয় রেখা থেকে বিচার বিশ্লেষণ করা হয়।
তার সঙ্গে যখন একটি ভাগ্যরেখা বা ঊর্ধ্বমুখী রেখা এই দুটো রেখাকে সংযুক্ত করে দেয়, তখন নির্দেশ করা যায় যে এই ব্যক্তি নিজের ইমোশনাল প্রভাব, ইন্টেলিজেন্ট পাওয়ার এবং শারীরিক ক্ষমতা এই সমস্ত কিছুকে ব্যালেন্স করে কাজ করতে পারে, আর তখন সৃষ্টি হয় একটি M চিহ্ন। তাই এই ধরনের M চিহ্ন যদি কোনো মানুষের হাতে সুন্দর সুগঠিতভাবে দেখা যায়, সেই ব্যক্তি জীবনে যথেষ্ট মান, যশ, প্রতিষ্ঠা অর্জন করতে পারে, জীবনে যথেষ্ট ধন সম্পদ অর্জন করতে পারে, সুনাম সম্মানের অধিকারী হতে পারে। এরপরে মানি ট্রায়াঙ্গেল। দেখুন, হাতে যদি সুন্দর একটি মানি ট্রায়াঙ্গেল থাকে, মানি ট্রায়াঙ্গেল তৈরি হতে যে রেখাগুলো থাকা প্রয়োজন, যেমন একটি বুধ রেখা, যাকে স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন বলে, আর তার থেকেই যদি একটি ঊর্ধ্বমুখী রেখা ওঠে, যেটা ভাগ্যরেখা, রবি রেখা, বৃহস্পতির রেখা হতে পারে, আর তার সঙ্গে মস্তিষ্ক রেখা যদি বেশ লম্বা বা দীর্ঘ হয়, তাহলে একটি মানি ট্রায়াঙ্গেল এখানে গঠন হলো। তাহলে এই মানি ট্রায়াঙ্গেল কিভাবে সুফল প্রদান করে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। দেখুন, মানি ট্রায়াঙ্গেল হতে গেলে সবার প্রথমে সুন্দর একটি লম্বা দীর্ঘ মস্তিষ্ক রেখা থাকতে হবে। আর মস্তিষ্ক রেখা যাদের হাতে ভালো থাকে তারা যথেষ্ট ইন্টেলিজেন্ট প্রকৃতির মানুষ হয়। আর তার সঙ্গে একটি বিজনেস রেখা, অর্থাৎ এটাকে বুধ রেখাও বলা হয়, এই রেখা বুধের প্রভাবকে বৃদ্ধি করে। এদের মধ্যে যথেষ্ট ব্যবসায়িক বুদ্ধি থাকে, অর্থাৎ অন্যদের প্রভাবিত করার, অন্যদের সঙ্গে যোগাযোগ করার, অন্যদের সঙ্গে সম্পর্ক করার এই ধরনের ক্ষমতাগুলো যথেষ্ট বেশি থাকে। আর তার সঙ্গে যদি একটি ভাগ্য রেখা থাকে ঊর্ধ্বমুখী, তাহলে এখানে একটি মানি ট্রায়াঙ্গেল গঠন হচ্ছে, অর্থাৎ এ কিন্তু জীবনে যথেষ্ট মান, যশ, প্রতিষ্ঠা অর্জন করতে পারবে এবং ধন সম্পদ উপার্জন করতে পারবে। আর এই ধরনের মানি ট্রায়াঙ্গেল, অর্থাৎ যদি ভাগ্যরেখা এখান থেকে অবস্থান করে, অর্থাৎ জীবনে প্রথম দিকে যে কাজ শুরু করবে সেই কাজ থেকে কিন্তু এই ব্যক্তি জীবনে উন্নতি লাভ করতে পারবে। আর দেখুন, যে কোনো চিহ্নের সঙ্গে যদি হাতে উন্নতি রেখা, উন্নতি রেখা কোনগুলো বলা হয়, যে ঊর্ধ্বমুখী রেখাগুলো হাতে থাকে আয়ুরেখার থেকে, এগুলোকে উন্নতি রেখা বলে। এই উন্নতির রেখা যে বয়সে থাকবে সেই বয়সেই কিন্তু সেই চিহ্নের শুভ ফল প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেমন কিভাবে বিচার করবেন যে কত বছর বয়সে ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে? এখান থেকে শূন্য, এখান থেকে একশো বছর আপনি গড়ে ধরে নিলেন, তাহলে মাঝামাঝি অবস্থায় পঞ্চাশ বছর, এর মাঝামাঝি অবস্থায় পঁচিশ বছর, এর মাঝামাঝি অবস্থায় পঁচাত্তর বছর। এইভাবে আপনারা একটা যে বয়সে উন্নতির রেখা দেখা যাবে সেই বয়সে একটা আইডিয়া করে ধরে নিতে হবে যে এই বয়সের থেকে এই বয়সের মধ্যে এই ব্যক্তি উন্নতি লাভ করতে পারে বা উন্নতির সুযোগ পেতে পারে। তাহলে M চিহ্ন গেল, মানি ট্রায়াঙ্গেল গেল। এরপরে দেখতে হবে যদি হাতে সুন্দর মঙ্গল রেখা বা প্রভাব রেখা থাকে।
আয়ুরেখার সমান্তরাল একটি রেখা ভিতর থেকে থাকলে তাকে মঙ্গল রেখা বা মার্শাল রেখা বা প্রভাব রেখা বলে। কারণ এই রেখা মার্শাল রেখা আর এই রেখাই প্রভাব রেখা। দেখুন, এই রেখা মানুষের জীবনের সাহস, সাহসিকতাকে অনেক বেশি বৃদ্ধি করে, মানুষের লড়াকু মনোভাবকে বৃদ্ধি করে এবং এই রেখা মানুষের প্রভাব বিস্তার করে। তাই এই রেখাকে প্রভাব রেখা বলা হয়। এই রেখা সুন্দর সুগঠিতভাবে যাদের হাতে থাকে, তার সঙ্গে যদি শুক্রের ক্ষেত্র একটু শক্তিশালী হয় এবং বুধের ক্ষেত্র বা বৃহস্পতির ক্ষেত্র, এই ক্ষেত্রগুলো একটু শক্তিশালী হয়, তাহলে কিন্তু এই ব্যক্তিও যথেষ্ট নাম যশ প্রতিষ্ঠার অধিকারী হতে পারে। আর কত বছর বয়সে অধিক নাম যশ প্রতিষ্ঠা হবে তা নির্দেশ করে যে উন্নতি রেখা ঠিক কত বছর বয়সে দেখা যাচ্ছে। অথবা যদি হাতে ভাগ্যরেখা থাকে, তাহলে ভাগ্যরেখা কোথা থেকে উঠেছে সেই বয়সেও কিন্তু ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। যেমন যদি কারো ভাগ্যরেখা হাতের মধ্যবর্তী অংশে নিচের থেকে ওঠে, তাহলে ধরা যায় যে প্রথম জীবনে যে কাজ করবে সেই কাজের থেকেই ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি মস্তিষ্ক রেখা থেকে ওঠে, তাহলে ধরে নিতে হবে মোটামুটি পঁয়ত্রিশ বছর বয়সের থেকে ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ভাগ্যরেখা শুধুমাত্র হৃদয় রেখা থেকে ওঠে, তাহলে ধরে নিতে হবে যে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সের পর থেকে কিন্তু এর ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে মানুষের বয়স নির্দেশ করতে হবে। তার সঙ্গে দেখুন হৃদয় রেখা, হৃদয় রেখা যদি সুন্দর সুগঠিত হয় বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যায়, আর যদি হৃদয় রেখাটি দুমুখী হয়, আর দুমুখী যদি হৃদয় রেখা ঊর্ধ্বমুখী হয়, এটা কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে। এটা নির্দেশ করে যে জীবনের যে কোনো কাজেই কিন্তু এই ব্যক্তি সফল হতে পারে। কিন্তু যদি হৃদয় রেখা একটি নিম্নগামী হয়, রাহুর ক্ষেত্রে চলে আসে, তাহলে সেটা কিন্তু কিছুটা নেগেটিভ ফল প্রদান করে। হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যাওয়া অত্যন্ত শুভ। এই ব্যক্তিরা জীবনে যথেষ্ট মান যশ প্রতিষ্ঠা অর্জন করতে পারে, বিশেষ করে বিবাহের পরে এদের জীবনে উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যদি দুমুখী হৃদয় রেখা হয়, দুটো মুখী কিন্তু উপর দিকে হতে হবে, নিম্ন দিকে চলে আসলে সেটা কিছুটা নেগেটিভ ফল প্রদান করে।